একটু প্রণাম টনাম করে নিলাম। তোমাদেরকেও সেটা, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো।
পারিনি শেয়ার
কুকুরগুলোকে অনেকবার ডাকা সত্ত্বেও।
Hello friends, welcome back to my channel. So TH তোমাদের আবারও স্বাগত। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। এখন আমরা যাচ্ছি ঘুরতে শিবখোলা। শিবখোলা, এই যে মিমিকে দেখাও। তো চলো, যে মৌসুমি, এই যে দিদা রেডি হয়ে গেছে, ওই যে ওদিক থেকে মামা মামি আসছে। তো আমরা এখন যাচ্ছি। এ বাবা, যাওয়া যায় না। ফাইনালি আমরা এখন যাচ্ছি। তো চলো। হ্যাঁ একদম সবাই উঠে যাবে। এই যে আমাদের, তোমার নাম? এই যে নূর, কোচবিহারে।
আমার বাড়ি কোচবিহার।
চলো এখন এই দাদার সাথে আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো।
সো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু আসতে না আসতেই দেখি টয় ট্রেন। যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল যে টয় ট্রেনটাকে এত সামনাসামনি দেখার, কারণ আমি টয় ট্রেনটাকে এত সামনাসামনি দেখিনি। যাই হোক, এভাবে মানে গাড়ির রাস্তা আর এদিকে হচ্ছে রেলের রাস্তা, এই একমাত্র এই জায়গায় পাওয়া যায়, আর একটা জায়গায় পাওয়া যায়, যাই হোক তোমরা জানোই অবশ্য। তো চলো এখন কিন্তু আমরা যাচ্ছি রংটংয়ে। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি রংটংয়ে। তো বেশ সুন্দর একটা জায়গা, চারিদিকে এত পাহাড় সবুজে ভরা, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। যাই হোক, যাদের মন টন খারাপ থাকবে তারা অবশ্যই আমি বলবো যে পাহাড়ে এসো, যারা পাহাড় লাভার। যাই, আমি তো পাহাড় লাভার, আমার তো খুব ভালো লাগে পাহাড়। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি, এবার যাবো হচ্ছে শিবখোলাতে। শিবখোলাতে যাওয়ার আগে আমাদের কিন্তু গাড়িটাকে পার্কিং করে এবার কিন্তু আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ একটু হেঁটে হেঁটে যেতে হবে না, তো গাড়ি যাওয়ার রাস্তা নেই তো। তো আমরা এখন কিন্তু যাচ্ছি শিবখোলাতে। তো শিবখোলা জায়গাটা কেমন সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো আমার দিদাকে বলছি যে তাড়াতাড়ি আয়, আর এদিকে দেখো এর মৌসুমির মানে কি বলবো সাজতে গুজতে ওর টাইম শেষ। আর এদিকে আমার দিদা ঠান্ডার মধ্যে কুকড়াচ্ছে। এদিকে কিন্তু ঠান্ডা কিন্তু বেশ, মানে আমাদের যে ওই দিকটার থেকেও বেশি ঠান্ডা। যাই হোক, শিলিগুড়ি প্রপারে অত ঠান্ডা নেই যতটা এইদিকে ঠান্ডাটা বেশি আছে রংটংয়ে। আর হ্যাঁ গাইস, আমাকে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাও যে আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। তো চলো আমরা তাহলে যাচ্ছি শিবখোলায়, চলো। আহা কি ভালোবাসা, শাশুড়ি হচ্ছে হাত পেতে দিচ্ছে বৌমাকে, আর বৌমা হচ্ছে নামছে উঁচু থেকে। দেখতে পাচ্ছ কত ভালোবাসা, বৌমার থেকে শাশুড়ি স্ট্রং বেশি। যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম ফাইনালি জায়গাটা। পাও মানে পাথর পাথর, শুধু পাথর। আর আমাদের বাড়ির দুটো মস্তানকে দেখো কোথায় চলে গেছে, এই দেখো। আর আমার বোনকে দেখো, একটা কুকুর লাফাচ্ছে আর ওকে ঢেল মারবে, মানে কি বলবো, এত সাহস। আর আমি তো একদম ব্রিজের ওপরে চলে আসছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ঝর্ণা বইছে। আচ্ছা ঝর্ণা না, এটা নদী। যাই হোক, এই যে এখন কিন্তু আমরা একটু ফটো টটো শ্যুট করব, একটু একটু রিলস ফিলস বানাবো। যাই হোক বানাইতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। কুকুরগুলোকে অনেকবার ডাকা সত্ত্বেও আসলো না, কারণটা পরে বুঝতে পারলাম। কারণ ওরা ভাবতেছিল তুই তো আমার থেকেও বড় ফকিরনি, তোর কাছে আর কি যাবো, হাট। তো আর কি করব, মন খারাপ করে একটু ফটো টটো শ্যুট করে এই দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য বাড়ির দিকে যাচ্ছি। তো আর কি করব, টাটা বাই বাই বলে রং টং তারপরে শিব খোলাকে টাটা দিয়ে আমরা কিন্তু বাড়ির রাস্তা দিয়ে হাঁটা দিচ্ছি। তাই বলে আমার বাড়ির রাস্তা না, মামা বাড়ির রাস্তায় হাঁটা দিচ্ছি। তো যেতে যেতেই দেখতে পাচ্ছ মহাকালী মায়ের একটা মন্দির পড়লো, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি একটু প্রণাম টনাম করে নিলাম, তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। তারপর আর কি এতক্ষণ ঘুরে টুরে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করতে গিয়ে আমরা কিন্তু সিঙ্গারা মিষ্টি খাচ্ছি, কারণ বাইরে আমার মামি দিদা অনেকেই খায় না, যাই হোক সেই জন্য আমরা এগুলোই খাচ্ছি। এবার খেতে খেতে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কোয়ার্টারে চলে আসছি। কোয়ার্টারের সামনে এই যে আমাদের কোয়ার্টার।
তো আমরা ফাইনালি বাড়িতে চলে আসছি।
যাই হোক এবার কিন্তু পৌঁছে গেছি বাড়ির ভিতরে। আর আমার বোনকে বলছি কি নিয়ে আসছিস কি নিয়ে আসছিস সেটা দেখা।
মিমি কি নিয়ে আসছিস তুই?
তো চলো এটা দেখাচ্ছে আমার বোন।
কই দেখা, কি পিজা নিয়ে আসছে? তো দেখা, খুলে দেখা। এই যে মিমির পিজা,
এটা উঠে গেছে,
এই যে
একটু ঢেলে গেছে।
কেমন করে খাবি?
ভালোই।
আর একটা এই যে এই যে এই যে আমিও দেখাই।
ফ্যান বাড়াইছে।
এখন খাচ্ছি পিজা না, এই দেখো এই দেখো সব কিছু খাচ্ছি, এই না খাচ্ছি রে। দেখে খেয়ে দেখি কেমন টেস্ট।
সো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।
আহা ভালো।